দিন বাকি। পশ্চিমবঙ্গের মানুষ।
দুই তৃণমূল নেতা খুন, মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছেন যে সিবিআই এনআইএ তদন্ত হবে না কেন? সিবিআই তদন্ত হবে না।
তৃণমূল নেতা খুনে সিবিআই তদন্ত চাইছেন।
উনি কেসগুলো দিয়ে দেন, উনি ট্রান্সফার করতে হবে ওনাকে। দুটো পদ্ধতি আছে, একটা রাজ্য সরকার রেকমেন্ড করলে সিবিআই নিয়ে নিবে, আর না পারলে যাদের বাড়ির লোক মারা গেছে তারা যদি কোর্টে যায় তখন কোর্ট যদি বিবেচনা মনে করে। দুটো পদ্ধতি। পশ্চিমবাংলায় যতগুলো সিবিআই এনআইএ হচ্ছে সবগুলো কোর্টের হস্তক্ষেপে হচ্ছে। আমি মমতা ব্যানার্জিকে বলবো, আপনি সিবিআইকে কালকেই চিফ সেক্রেটারিকে দিয়ে লিখে দিন বা হোম সেক্রেটারিকে দিয়ে যে এই দুটো মামলা তারা যেন সিবিআই নেয়। তারপরে যদি সিবিআই না নেয় তখন বিরোধী দলনেতা হিসেবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লাজিকে অনুরোধ করব যে রাজ্য সরকারের সুপারিশ গ্রহণ করা উচিত।
এই ধরনের সিবিআই নিয়ে হঠাৎ অবস্থান বদল মুখ্যমন্ত্রীর, রাজ্যের পুলিশ মন্ত্রী।
একটু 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 তার কেটেছে, তার কেটেছে।
দাদা।
আজকেও বোমা উদ্ধার।
দাদা দাদা খাদি।